হুম হুম সেই স্বাদ বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসেন, সেই স্বাদ, গরম কেটে যাবে। আর এখন তো দুপুরবেলা, খেতে এত মজা বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। চলে আসেন বন্ধুরা, সেই স্বাদ। হুম হুম মনে হচ্ছে খেয়ে যায় খেয়ে যায়। তো বন্ধুরা দেখেন কত সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন নাতনি গুড় খাবে না, তার কান ফুরানো হয়েছে, তো তাকে একটু ঝাল দিয়ে আলাদাভাবে মাখিয়ে দিচ্ছি। এই যে তাকে একটু মাখিয়ে দিলাম। রোজা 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 রাহাকে ধরো, ওই দেখো হাত চালাই দিয়েছে।
রোজা ওকে ধরো মা।
এই যে মাখাই দিয়েছি। আমার আমার কাসন্দি কোনে?
কি
আর এই যে আমি এখানে গুড় দিয়ে ঝালের গুঁড়ো দিয়ে মাখাচ্ছি, করে দাও বন্ধ।
তোমার কোথায় ফোন তোমার টিপে দিই।
বছরের কাসুন্দি এবছর আর এতটুকু আছে, আবার নতুন করে তৈরি করব। তা আমি এখন এটা দিয়ে তুলে নিচ্ছি। দেখেন কত ইয়ামি, আমার দাদির হাতের রেসিপি এটা। আমার হাতে যে যে খেয়েছে এই কাসুন্দি সে সে ভুলতে পারেনি, সে সে ভুলতে পারেনি।
রোজা বাবু।
বন্ধুরা সারা বছর ঘরে তৈরি করে খাবেন, স্বাস্থ্যসম্মত হবে। আর স্বাস্থ্যসম্মত খাবার বাচ্চাদের জন্য উপকার, নিজের জন্য উপকার। আর এতে মনের চাহিদাও হয়, আবার রুচিসম্মত খাবার হয়। বাইরের খাবারটা না খাওয়াই ভালো, অ্যাভয়েড করাই ভালো। তো বল আপনাদের বলবো সবাই একটু পরিশ্রম করে নিজে নিজেরাই বাসাতে তৈরি করে খাবেন। আর দেখেন আমি আমি করে মাখিয়ে নিয়ে নিলাম। চলে আসেন যারা যারা আমার হাতে কাসুন্দি দিয়ে আম মাখানো খেতে চান অবশ্যই চলে আসবেন। কাঁচামরিচ এখানে দিলাম না, যেহেতু আমি বাসার তৈরি করাই ঝালের গুঁড়ো আপনাদের সামনে দেখালাম যে আমি সারা বছর সংরক্ষণ করে রাখি কাসুন্দি ঝালের গুঁড়ো সব কিছু আমার ওকে থাকে।
সুন্দর এই
তো এইভাবে আমি মাখিয়ে নিলাম। কারা কারা খেতে চাচ্ছেন চলে আসবেন এই গরমে, প্রচুর প্রচুর পরিমাণে সবাই আম মাখানো খাবেন। আবার যদি কারোর বেশি গরম লেগে থাকে আমি তাদের জন্য টিপস দিচ্ছি যে তারা যদি একটি আম পুড়িয়ে সেই আমটাকে ছিলে আমের মাছটাকে মাথায় রেখে দেয়, তার কিন্তু গরম কেটে যাবে। গ্রামের মানুষ কিন্তু রোদে থেকে খেটে এসে তারা এভাবে আম পুড়িয়ে, যাদের গরম লেগে যায় মাঠে ঘাটে কৃষকদের কাজ করতে গেলে তারা আম পুড়িয়ে মাথায় রেখে দেয়, দিয়ে তারপর গোসল করে ফেলে। এটা একটা নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কারো বাচ্চাদের বড়দের গরম লাগলে আপনারা আম পুড়িয়ে মাথায় রেখে দিবেন, তারপর দেখবেন যে আপনাদের গরম লাগাটা কমে গিয়েছে। আর গরম তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার হাতের আম মাখানো খেতে আসবেন। তো দাওয়াত রইল বন্ধুরা। আল্লাহ হাফিজ।